আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো, পিপিকে ভালোবাসো? হ্যাঁ।
হ্যাঁ।
পিপিকে ভালোবাসো? হ্যাঁ হ্যাঁ।
ও সোনু, সোনু, ও সোনু।
শোনো শোনো, কি বলছে? আদর করতে গিয়ে আলু শোনো, আরো।
জানাম দেখেছো আরেকজন
হুম। ও হ্যাঁ। এটা কি গান? এটা কি গান হচ্ছে? আমি তো এই গান বুঝি না, এই গান তো আমি বুঝি না। এটা কি গান বাবা? ও মা, এটা কি গান হচ্ছে? শোনো আগে, শোনো শোনো, এটা কি গান হচ্ছে? কি গান?
কাত হওয়ার ইয়ে উঁচু হবে।
গান শোনো, আরাধ্যা গান শোনাচ্ছে সবাইকে, আ করে গান শোনাচ্ছে। এটা কি গান হচ্ছে বাবা? বাবাই, ও মা, এটা কি গান হচ্ছে?
গান করো শোনা।
এটা কি গান? এই এই কি গান?
বদ আছে ওরম গান কি জোরে জোরে গান করছে পায়েল।
কি গান?
আর যেই আমি বলছে
এটা কি ধরনের গান হচ্ছে? এই যে গান, দাঁড়াও দাঁড়াও, কি গান? হ্যাঁ খুব সুন্দর হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, তুমি কন্টিনিউ করো। বেশ বেশ, খুব সুন্দর। হ্যাঁ বাহ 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 বাহ, খুব সুন্দর গান, খুব সুন্দর।
একশোতে একশোই পাচ্ছে।
আমি বহরমপুর থেকে এসে তোমার গান শুনবো এরকমভাবে। বাহ, খুব সুন্দর ব্যাপার। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা গান করো। কি আছে কি আছে? আচ্ছা আরাধ্যা গান করছে, কেমন হচ্ছে একটুখানি জানিও তোমরা। চলো গান শুরু করো। আরাধ্যা গান করছে, সবাই শোনো। আরাধ্যার গান গানটা কেমন লাগছে সবার জানা জানাবে কমেন্ট করে। বলো বলো সবাইকে আমি গান করছি, কেমন হচ্ছে জানিও সবাই। এই যে এই যে বদমাইশির ঝুড়ি, এটা বাজনা, গানের মধ্যে এটা মিউজিক। এই যে আর কি রকম আছে আর কি? হ্যাঁ বেশ সুন্দর, বেশ সুন্দর। হ্যাঁ হাততালি দি মা। হ্যাঁ হ্যাঁ, মাঝে মধ্যে বাজনা বাজছে, বেশ সুন্দর। হুম ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে গান, গান হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হচ্ছে। হুম হুম হুম, সুন্দর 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 সুন্দর। মুখটা এবার মুছিয়ে দিই একটুখানি, মুখটা মুছে।
রুমাল কই?
রুমাল কই ওর? রুমাল কোথায়? কি কি হয়েছে?
ওর ভেতরে একটা আছে।
আচ্ছা থাক থাক,
হ্যাঁ ওটা ইয়ে করো।
গান করছে, একটু চুপ করো, চুপ করো একটু। মা মুখটা মুছিয়ে দাও তো।
সোনা, আমার সোনা, আমার সোনা, আমার সোনা।
একটু গান হচ্ছে এখন, একটুখানি গান হচ্ছে এখন। কোন ভাষায় হচ্ছে সেটা আমি বুঝতে পারছি না যদিও, তবে গান হচ্ছে। করো একটুখানি গান। হ্যাঁ হ্যাঁ, সুন্দর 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 হয়েছে মা, খুব সুন্দর হয়েছে আরাধ্যা। একটু হিন্দিতে কথা বলো তো, একটু হিন্দি ভাষায় কথা বলো, বলো। তোমার অনেক নন বেঙ্গলি আঙ্কেল আন্টি আছে, দাদান আছে, ঠাম আছে, চলো বলো, বলো। এই তো হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আঙ্কেল আন্টি বুঝতে পারছে। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো, পিপিকে ভালোবাসো? ভালোবাসো? পিপিকে ভালোবাসো? হ্যাঁ। পিপিকে ভালোবাসো? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বলো, পাপাকে ভালোবাসো? পাপাকে ভালোবাসো? হ্যাঁ হ্যাঁ, বলো বলো, পাপাকে ভালোবাসো? হ্যাঁ, ভালোবাসো না? পাপাকে ভালোবাসো? হ্যাঁ বলো, একবারও বলছো না তো। আচ্ছা পিপিকে ভালোবাসো? মা, ও মা, ও মা, পিপিকে ভালোবাসো? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বেশ, আর পাপাকে ভালোবাসো? পাপাকে, পাপাকে? হ্যাঁ। আচ্ছা বাবাকে ভালোবাসো তো? বাবা, বাবা। আচ্ছা বাবাকে, বাবাকে ভালোবাসো? শোনো, বাবাকে ভালোবাসো? ঠামের সাথে, এই যে, এই যে এখানে ঠাম বসে রয়েছে, ঠামের সাথে ও গল্প করতে চাইছে। তারপর বলো, বাবাকে ভালোবাসো?
ঠান্ডা ঠান্ডা সোনা ঠান্ডা।
ও মা, মা, ও মা,
পিপির সঙ্গে গল্প করো তুমি।
ও মা। আচ্ছা মাকে, মাকে ভালোবাসো তো? হ্যাঁ অনেক।
বাবার বেলায় কথা বলছে না।
আচ্ছা আর বাবাকে ভালোবাসো? হ্যাঁ, বাবুকে ভালোবাসো? বাবু, বাবুকে ভালোবাসো তো? বলো। আচ্ছা ঠামকে ভালোবাসো তো? ঠামকে? আরে বল, ঠাম বসে আছে সামনে। ঠামকে ভালোবাসো তো? হ্যাঁ অনেক।
আর বাবাকে ভালোবাসো না?
আর দাদানকে? দাদানকে? দাদান আছে? তোমার দাদান কোথায়? দাদান তোমাকে দেখেনি এখনো। হ্যাঁ, ওই জন্যই তো ওই প্রশ্ন করছি, যাতে কাউকে অপমান করতে না পারে।
হুম, হ্যাঁ, না কেউ হ্যাঁ, না কেউ না।
আচ্ছা বলো, তারপর বলো, বাবাকে ভালোবাসো তো? মাম্মা, ও মা, বাবাকে ভালোবাসো তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক বেশি ভালোবাসো, অনেক বেশি, অনেক।
এই এই আরেকটা মোজা কোথায় ফেলেছিস? এই আরেকটা মোজা কই? আরেকটা মোজা কই মা? আরেকটা মোজা কই তোমার? আরেকটা মোজা কোথায়? এইটা কি? এটা কি?
হুম, সব বোঝে, বুদ্ধি আছে।
এটা কি হয়েছে? এইটা এই দুটো পা তো, এই দুটো পা তো, এইটা তো, এইটা তো মোজা।
মোজার উপরে চিপকে টেনে খুলে দেয়, ওই জন্য এ হয় না থাকে না।
তাহলে এই পায়ে কোথায়? এই পায়ে কোথায়?
তোমার মেয়ে কাঁদলে কাঁদলে আমি পা ভালো করে ইয়ে করে দিই।
আরে এত ঠান্ডার মধ্যে এগুলো কি হচ্ছে? আমি তোমাকে আমি তোমাকে এটা দিয়ে দিচ্ছি বারবার, আর তুমি নামিয়ে দিচ্ছ কেন?
মলের এটা।
মা, ও মা, এই দেখো মা একা একাই উল্টে
কারেন্টের বিলের মতো।
হ্যাঁ, এখন সব এরকম পেয়ে পেরিয়েছে বুদ্ধিরা।
গেল। মা একা দেখো কিভাবে উল্টে গেল, আর মানে কিভাবে উল্টাতে পারে। প্লাস হচ্ছে এই যে ওর ওর এগুলো ভালো লাগছে না, ওর গায়ে যতবার চাপা দিচ্ছি ও ততবার খুলে
ওই দেখ দেখ উপর হয়ে ওই দেখ, মানে
বোন একবার সেই
দিচ্ছে।
মা
কিসের সময় আমরা সেই মলে গেছিলাম, ব্যাগগুলো রয়ে গেছে আর কি ট ট করে বাজছে, আমার ভয় পেয়ে গেছে।
এই যে এই যে উল্টে গেল, উল্টে গেছে। মোহন মলে এই যে উল্টে গেছে।
সেই ঠিক বোতামের মতো কালো কালো গুলি আছে না, ওগুলো রয়ে গেছে এখন কয়েকটাতে, আর বেরোতে পারছি না, বেরোনোর সময় ট ট ট ট করে আওয়াজ হচ্ছে।
সব পারি আমি, সব পারি, তাই তো? আমি সব পারি, তাই তো মা? ও মা তাই তো?
বাজে দেখতে লাগলো।
এখান থেকে এই যে ঠাম ঠাম গপ্প করছে।
কি হলো? সোনাটা কুচুনিটা কুচুনি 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 কুচুনিটা
এখানে মা, মামি, আর এখানে এই যে
ডিংরে পুটি।
কি এসব, এসব কি রে? কি হচ্ছে আরাধ্যা? কি চালাকি করছিস তুই? হ্যাঁ, যে ক্যামেরা অন দেখছে।
আমার আলু ছোনা, আমার আলু ছোনা,
আলু ছোনা না কি মা?
আলু সোনা, আলু ওটা কেটে দি।
আর
ও সোনু সোনু সোনু,
হুম শোনো শোনো, কি বলছে? আলু করতে আলু ছোনা আলু।
বোন
জানান দেখেছো আরেকজন
হুম, ও হ্যাঁ, মোমো খাবে?
মোমোটা খেয়ে নাও, এমনি তো ঠান্ডা এ হয়ে গেছে, তারপরে
মোমো খাবে মামা?
শ্রাবণী খাওয়ার ব্যবস্থা করো, খেয়ে নাও।
হুম
অনেক রাত হয়েছে, অত রাত করার দরকার নেই।
এই আরাধ্যাকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করা হবে।
আর একটা পর হুম
হ্যাঁ, আমার সোনামাকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করা হবে, ঠিক আছে? ইংলিশে কথা বলতে হবে কিন্তু, আর আমাদেরকে শেখাতে হবে কিন্তু। পিপি তুই কি ভুলভাল ইংলিশ বলছিস রে? এটা এটা হবে, ঠিক আছে? ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করতে না, ও পড়াশোনার নাম নিলে কি ভিডিও করবি? ভিডিও করবি?
বোন মুখ কেটে যাচ্ছে, হ্যাঁ উপর দিকে তোলো একটু, হ্যাঁ হ্যাঁ এবার ঠিক আছে।
এই ভিডিও করবি? ভিডিও করবি? হ্যাঁ বৌদি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
পড়াশোনা করবে? পড়াশোনা
আর আওয়াজ বেরোয়নি।
পড়াশোনা করবে তো?
হ্যাঁ
ভিডিও করবে মা? ও মা ভিডিও করবে? এই ভিডিও করবি?
চিনিস তো?
হুম।
না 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 না, পড়াশোনা হবে, পড়াশোনা।
না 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 না, মা গো, পড়াশোনা হবে
ইংলিশ মিডিয়ামে ভর্তি করাবো তোমাকে, ইংলিশে কথা বলতে হবে, ঠিক আছে? হ্যাঁ,
কি কি সোনা, আমাকে চিনতে পারছো না?
বুঝেছো?
আমি অন্য, আমি অন্যরকম,
আমি ভুল ইংলিশ বলবো, বলবি পিপি তুই কি ভুলভাল ইংলিশ বলছিস রে, ঠিকঠাক বলো।
আমাকে অন্য কিছু মনে হচ্ছে? কে
ও কি
এই তো আর হবে না, দুটো এইদিকে দিয়েও তো দেখা যাচ্ছে,
মা ক্যামেরাটা আপনি ধরে রাখুন তাহলে ভালো হবে।
এই তো হচ্ছে।
এখান দিয়েও দেখা যাচ্ছে।
এই এবার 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 একটা গল্প করি। আচ্ছা এবার একটু একটু একটা কথা বলি একটা।
এই দেখো বোন, মা ক্যামেরা ধরেছে কিন্তু তোমাকে আসছে না।
এবার শোনো একটা কথা বলি, বলছি যে পড়াশোনাটা তো করতে হবে।
হ্যাঁ এবার ঠিক আছে।
হ্যাঁ, পড়াশোনার কথা শুনলে এরকম করছিস না তুই?
পিপি এখন ছেড়ে দাও, এখন আমি একটুখানি
ঢাকা দে, পাটা ঢেকে নে।
এখন থেকে পড়াশোনা পড়াশোনা বলো না।
এখন থেকেই ওর কানের কাছে সবসময় পড়াশোনা পড়াশোনা বলবো।
এ যা দেখতে পাচ্ছে না।
গপুটা স্কুলে ভর্তি হয়েছে, আর এদিকে যদি বলি এ ফর অ্যাপেল বল,
পায়েল গলাটা, গলাটা পায়েল,
কে?
গপু,
গপু।
চেনটা একটু গলা পর্যন্ত লাগিয়ে দে।
আমি বলি অ থেকে চন্দ্রবিন্দু বল, বলছে অ থেকে চন্দ্রবিন্দু তো বলতে জানি না।
আমার ঝুমকুটাকে ঝুমকুটাকে এই ঝুমকুটাকে ঝুমকুটা ঝুমকুটা ঝুমকুটা।
রেগে যাচ্ছে, আর হচ্ছে না, আর হবে না, ঘুমাবে এবার। ঘুম দাও, পিপির কোলে ঘুম দাও।
আচ্ছা চলো ঘুমো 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 ঘুমো।
হবেই না, অত সস্তা না, অত ভদ্র না।
এই এই যে পাখি আয় তো, আয় পাখি আয় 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 আয়।
পায়েল ঠান্ডা লাগবে, চাপা দে।
জোর করতে গেলে আবার কেঁদে কেঁদে আটকে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হয়েছে হয়েছে হয়েছে। খুব চালাকি তুই, খুব চালাক তুই, খুব চালাক। আচ্ছা অফ করে দাও ক্যামেরা, অফ করে দাও। আচ্ছা camera off, camera off, camera off, camera off.